তো hello guys, welcome back to my channel Priyanka's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এখন হচ্ছে আমরা উঠে পড়েছি। আর আজকের ওয়েদারটা না সারাদিন এরমই ছিল। তো সকাল সকাল উঠে এই যে গাড়ি করে বেরিয়ে পড়েছি। আজকেও যাচ্ছি হচ্ছে জামালপুরে আর কি পুজো দেওয়ার জন্য। তো হচ্ছে তো কিছুদিন আগে হচ্ছে আমার শ্বশুর একটা মানে জায়গা কিনেছিল আর কি, তো সেটা আমাদের নামে করে দেওয়া হয়েছে। তো এরকম একটা মানসিক ছিল, যদি জায়গাটা আমাদেরকে মানে সফল হয়ে যায় কাজটা, তাহলে বাবার কাছে গিয়ে পাঁঠা দিয়ে পুজো দিয়ে আসবো, এরকম একটা মানে মানসিক করা ছিল। আর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে যে তোজোর মানে আমার তোজোর জন্য একটা সোনার মাদুলি করা হয়েছে। তো সেই মাদুলিটা ওখান থেকে মানে ওষুধ টষুধ পুড়ে আনবো এরকম জন্য, তো ওই জন্যই আর কি যাওয়া। তো আর আমরা তো প্রত্যেক সপ্তাহেই প্রায় যাই আর কি জামালপুরে, তোমরা তো জানো, ব্লগ দিই তোমাদেরকে। তো আজকে ওই যে যাচ্ছি, চলে এসেছি অগ্রদ্বীপের ঘাটে আর কি, এর আগে যেখানে গেলাম। তো আজকে দেখো এই যে বোন, আমার বোন যাচ্ছে, আমি যাচ্ছি, বর যাচ্ছে, শ্বশুর শাশুড়ি আছে, চন্দন দা আছে, তারপরে পিসি পিসেমশাই, এই কজন মিলেই যাচ্ছি। তো আমার বোন এত বড় হয়েছে, ও কোনো দিন মানে জামালপুর যায়নি আর কি, ফার্স্ট টাইম যাচ্ছে। আর এই দেখো দুজনা কেমন দাঁড়িয়ে আছে, দেখছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছে।
সো ওই যে নৌকাটা আসছে, ওই নৌকাটার লোকজনগুলো নামবে, তারপরেই আর কি আমরা উঠবো। তো এই যে ওয়েদারটা দেখছো কত সুন্দর, আমি একটু ঢং করে নিচ্ছি, মানে হাঁটছিলাম, আর এত সুন্দর ফটোগুলো আসছে, মানে ভিডিও ফটো এত সুন্দর আসছিল কি বলবো। মানে এই দেখো তোমরা সবাই, ওরা এই লোকগুলো আর কি সব নেমে পড়লো, এবার আমরা উঠবো ওই পারে যাওয়ার জন্য। তো ভিডিও বানাচ্ছিলাম, সবাই এই দিকেই তাকাচ্ছিল। আর এই যে চারি সাইডটা কত সুন্দর, একদম সবুজ সবুজ, তারপরে গঙ্গা, একদম মানে এত সুন্দর লাগছিল ওখান থেকে, মানে ফটোতে তোমরা তো বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। আর আমি যেহেতু সামনে সামনে ছিলাম, তো এত সুন্দর লাগছিল কি বলবো। তো অনেক রিলস বানিয়েছি, তোমরা দেখে নিও। আর এই যে আমার বরকে এখন টাটা করে দিয়ে আমরা হচ্ছে উঠে পড়লাম নৌকাতে। এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যে বরকে এর আগেও টাটা করে দিয়ে আমরা উঠে পড়েছিলাম, কারণ কি বলতো নৌকাতে আর কি গাড়ি পার করবে না, এই জন্য, মানে আমার পার করে অবশ্য, কিন্তু আমার বর চাইলো না, বললো যে আমি না লঞ্চে বোটে যাবো আর কি। তো ওই জন্য আমরা আগে আগে চলে গেলাম, যেহেতু ওই পারে গিয়ে স্নান করার ব্যাপার আছে, তো এই জন্য আগে আগে আমরা চলে আসলাম। আমার বর পরে আসবে, ততক্ষণে আমাদের স্নান টান হয়ে যাবে কমপ্লিট। তো সেই জন্যই বরকে টাটা করে দিয়ে এখন হচ্ছে আমরা চলে এসেছি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এত হাওয়া দিচ্ছে, আর জলের কি মানে ঢেউ, কি জোরে জোরে আওয়াজ হচ্ছিল। তো দেখো আমরা ফাইনালি এপারে চলে এসেছি। এই যে বাবু মায়ের হাত ধরে পার হয়ে যাচ্ছে, আর প্রত্যেকেই নেমে পড়েছে।
এখন হচ্ছে গঙ্গার স্নান করব। তো এখানে এত সুন্দর, মানে কি বলবো, আমি না জল দেখে জলে আর কি নামতে খুব ভয় করে। আমি কোনো দিন ডুব মারতে পারি না, ডুব মারতে পারি না। আবার তারপরে হচ্ছে যদি বেশি জল থাকে যেতে ভয় লাগে। তো দেখছো আমি কয়টুকুনি জলের মধ্যে এখানে মাথা ঘষছিলাম, আর এই যে বাবুর কাছ থেকে টিফিনটা নিয়ে জল ঢালছিলাম। আর মা আমার হচ্ছে দুই মা আর পিসি মিলে দেখছো কত দূরে গেছে, আর আমাকে না যাওয়ার জন্য ওরা খুব টানাটানি করছে। আমার মা, তোমরা তো, আমি যাবোই না, আমি এমন একটা মানে আমি যেতেই চাই না, আমার খুব ভয় লাগে। বলছে ওখানে বেশি জল নেই, আয় আয়, এরকমটা হাত ধরে টানাটানি করছে দেখো তোমরা। তো তারপরেও আমি যেতে চাইনি। তখন মানে এক টিফিন জল যেই মাথায় ঢেলেছি না, তখন না শীত টিত কোনো ব্যাপার, মানে মনে হচ্ছে যে জলের মধ্যেই বসে থাকি এরকমটা। তো মা ওরা সবাই যখন যাচ্ছিলো না, আমারও তখন সাহসটা একটু বেড়ে গেল। আর এই দেখো এই সাইড দিয়ে বোট যাচ্ছে আর কি, এই বোটটা যাবে, তারপরে হচ্ছে আমার বর আসবে, মানে এই বোটটা যাবে দিয়ে গাড়িটা তারপরে আসবে। তো এই যে মা কেমন দৌড়িয়ে কত সুন্দর, আমার শাশুড়ি জানো তো সাঁতার জানে, মানে শাশুড়ি মা আর কি সাঁতার জানে। তো মায়ের জল দেখলে খুব মজা, মা খুব মানে ইয়ে করে, কিন্তু আমার মা একটু ভীতু, জল দেখলে ভয় করে আমার মতনই। তো এই দেখো কত মানে এমনভাবে যাচ্ছে না, একদম জলগুলো কি সুন্দরভাবে মানে ফেনার মতো হচ্ছে। দেখো ওই যে সাদা কত সুন্দর লাগছে। তো দেখো আমি সাহস করে অনেকটা আগিয়েও গেছি। তো মা ওরা গেছে, ওদের দেখছি যে ওইটুকুনি জল, তাহলে আমি ভাবলাম যে চলো আমিও একটু যাই। তো মা আমাকে সে জোর করে টানা টানি করে সে ডুব মারায়, মানে ডুব দেওয়াই করালো আর কি। তো এই যে একটা ডুব দিয়ে নিলাম ফাইনালি, দুটো ডুবও দেওয়া হয়ে গেছে, তিনবার। এবার না আমার নাকে চোখে মুখে জল ঢুকে গেছিলো, কানে টানে, ওই যে আমি লাফাচ্ছি দেখছো কেমন করে, চোখে টোখে মানে নাকের মধ্যে জল ঢুকে গেলে কেমন একটা হয়, আর কানগুলো না ঠান্ডা ঠান্ডা। আমি না তারপরে অনেকক্ষণ মানে আর কি স্নান করেছি, জলের মধ্যে বসেছিলাম, সবাই উঠে পড়েছিল, মা ওরা শাড়ি টাড়িও পরা হয়ে গেছে, কিন্তু আমি না উঠতেই চাইছি না। বাবুকে মানে তখন থেকে কতবার জোর করলাম, বাবু তখন আসতে চাইলো না। যেই আমাদের স্নান টান করে জামা প্যান্ট পরা হয়ে গেছে, তখন ওর বায়না হয়েছে যে না আমিও করবো স্নান। তো দেখো ও একা একাই ওরকম নেমে পড়েছে, তো ওকে একটু স্নান টান করে দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে মুছিয়ে দেবো। ও এমনটাই করে, বাড়িতেও কি কোনোখানে গেলে কি মুছতেই চায় না, মানে স্নান করে যে গাটা মুছতে হয়, ও তখন দৌড়ে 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 দৌড়িয়ে বেড়ায়। তো এই যে আমাদের সব কিছু রেডি, মানে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে রেডি হয়ে মাথাটা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে গাড়িতে উঠে পড়েছি। ফাইনালি চলেও এসেছি বাবার স্থানে। আর আজকে আমাদের পাড়ার অনেকেই এসেছে, আর এত সুন্দর ফাঁকা, মানে এই প্রথমবার, এতবার আমি জামালপুরে আসি এরকম আমি কোনো দিন দেখিনি যে এতটাই ফাঁকা। আর জানো তো অমাবস্যা ছিল আর কি, তো অমাবস্যা থাকলে নাকি এখানে ঠিকঠাক কাজকর্মগুলো মানে হালকা হালকা হয়। তো দেখো পুজো খুব ধীরস্থিরে মানে খুব শান্তিভাবে দিয়েছি। আর এই যে যেই কাজটার জন্য এসছি, বাবুকে এখন হচ্ছে বাবুর সোনার মাদুলিটা আর কি এই পুরোহিত তৈরি করে দিচ্ছে, বানিয়ে দিচ্ছে। এই যে দেখো ফুল টুলগুলোই দেয়, এখানে কোনো ওষুধ টষুধ না, ওই ফুল মানে একটা বেলপাতা দিল আর একটু ফুল দিল, মানে ধোদরা ফুল যাকে বলে আর কি, ওই ফুলটাই দিল। এটাই হচ্ছে ওখানকার ওষুধ, মানে এটাই হচ্ছে জামালপুরের, এইটুকুনি দিলেই মানে বাচ্চারা আর কি সুস্থ, এরকমটা। তো আমরা বাবু যেহেতু এখানেই ধরা, ওই জন্য সব সময় আসতে হয়। তো এই যে দেখো এখন হচ্ছে ঠাকুরমশাই খুব মনোযোগ দিয়ে ফুলগুলো মানে আর কি মাদুলির মধ্যে দিয়েছে। আর জিনিসটা তো অনেকটাই ছোট না, তো 1 গ্রাম দিয়ে করা হয়েছে, আর বেশি একটা বড় দেওয়া হয়নি। তো বাবুর যেহেতু একটা লকেট ছিল সেটা হারিয়ে গেছে, ওই জন্য আরও মানে আর লকেট দিলাম না, ভাবলাম একটা মাদুলি দিই। তো মাদুলি, সোনার মাদুলি দেওয়ার একটাই কারণ, তো তোমরা যারা জানো না তারাও জেনে নিতে পারো, সোনার মাদুলি না কোনো দিন ছুত হয় না, ওই জন্য আর কি ভাবলাম যে না, বাবুর মানে প্রত্যেক ইয়েতে শরীর খারাপ লেগেই থাকে, নজর লাগে, ওই জন্য আমি বললাম ঠিক আছে চলো, মানে মা বাবা আর কি সোনার মাদুলিটা বানিয়ে দিল, আমার শ্বশুর শাশুড়ি বানিয়ে দিয়েছে, ওর দাদু ঠাম্মি। তো এই যে বানিয়ে এখন হচ্ছে ঠাকুরমশাই মোমটাও পর্যন্ত দিয়ে দিল। আর এটার দক্ষিণা আলাদা চাইছিল আর কি, মানে বলছে সোনার মাদুলি বেশি দক্ষিণা নেবো এরকমটা বলছিল। তো এই যে বাবার হাতে দিয়ে দিল। আর এখন হচ্ছে এটাকে কার্ডটার পরিয়ে বাবুর গলায় দিয়ে দেওয়া হবে। তো ওগুলো এই যে দেখো বাবুকে এখন ঝেড়ে দিচ্ছে এখান থেকে। তো ওটা হোক, তারপরে আমি তোমাদেরকে মানে মাদুলিটা রেডি করে বাবুর গলায় দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এখন হচ্ছে আমি সব পুজো টুজো হয়ে গেছে, এখন হচ্ছে পাঠা বলি করাতে নিয়ে গেছে। তো আমি দেখি না, আমার ভীষণ ভয় লাগে, তার জন্য আমি যাইনি। আর এই দেখো বোন এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে মাদুলিটা আমার হাতে আছে, এখনও রেডি হয়নি, মানে আর কি কার্ডটার পরানো হয়নি, বাবুর গলায় দিয়ে দিই। এইদিকে পুজো যাচ্ছিল, একটুখানি দেখে নিই। তো গাইস ফাইনালি বাবুর মানে গলায় আর কি মাদুলিটা পরানো হয়ে গেছে। ওই দেখো তোমরা একটু খেয়াল করে দেখো, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। তো এই যে এখন হচ্ছে আমরা খেতে বসেছি, মানে পরোটা আর কি দোকান থেকে নিয়ে এসে এখানে দেওয়া হয়েছে। আর বাবু যখনই যাবে প্রত্যেকবার যাবে একটা করে খেলনা, একটা নেই নিয়ে, ও সেদিন 3খানা গাড়ি নিয়েছে, তো সেগুলো শেয়ার করা হয়নি, একখানা শেয়ার করেছি। আর এই যে দেখো যাওয়ার সময় লঞ্চের উপর গাড়ির মধ্যেই আমি বসে আছি, আমি আর নামিনি, কারণ বাবু ঘুমিয়ে পড়েছে আর ওরা সবাই নেমে। আমার ইচ্ছে ছিল একটু নামতাম, ভিডিও বানাতাম, কিন্তু কিছু করার নেই, বাবু যেহেতু ঘুমাচ্ছে কোলের মধ্যে, ওই জন্য আর নামলাম না। এই যে চন্দনদা, মা, বোন সবাই দাঁড়িয়ে আছে। তো দেখো এখন আমরা যাওয়ার ফেরার পথে আর কি চলে এসেছি হচ্ছে বাবার মামার বাড়ি, মানে আমার শ্বশুরের মামার বাড়ি এসেছি বেড়াতে। তো এই যে এই গাড়ির সামনে একটা রিলস বানিয়েছি, তোমরা তো অনেকেই দেখেছো। আর এই দেখো বাবুর কাণ্ড দেখো, ও জানলা দিয়ে ও আর কি বেরোতে চাইছে না। এটা হচ্ছে বাবার মাসি, বড় মাসি, বাবার বড় মাসি, তো আমাদের ঠাম্মা শাশুড়ি হয় সম্পর্কে। তো এই যে এখন হচ্ছে এদের এখানে মানে মাঠ বলে না, বিলের ধার এরকমটা, তো ফাঁকা মাঠে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। আর কত সুন্দর লাগছিল, পানা ফুলগুলো ফুটে আছে তো। আর কি বলো তো, আজকে ওয়েদারটাই না খুবই সুন্দর, মানে চারিদিকটা একদম সবুজ সবুজ। আর এই দেখো বাবু আর ওর মিমি দেখছো, ও বাচ্চা, দুজনেই বাচ্চা, বাচ্চাদের মতনই কাণ্ড করে সব সময়। আর এই যে আমাদের ঘোরা কমপ্লিট, এখন হচ্ছে চলেছি। আর এই রিলসটা হচ্ছে গাড়ির সামনে বানিয়েছিলাম, তোমরা দেখেছো ইনস্টাগ্রামে আর ফেসবুকে পোস্ট করেছি, তোমরা দেখে নিও। গানটার এখানে পোস্ট করলাম না, যদি কপিরাইট চলে আসে ওই জন্য। তো এইটা কী গানে ভিডিও বানিয়েছি তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো, এই কী গানে ভিডিওটা বানিয়েছি আমি। তো এই যে বাবুর মাদুলিটা দেখো কত মানে একদম ছোট্ট মতো, ও যেরকমটা তো সেরকমটা ওর মাদুলিটা হয়েছে আর কি। তো ফেরার পথে তো আমরা অগ্রদ্বীপের মেলা, যেহেতু ওখানে অগ্রদ্বীপ ঘাট হয়ে গেছি, তো মানে মেলা থেকে না এই ব্যাগটা কিনেছি। তো দেখো এই ব্যাগটা কেমন হয়েছে। ব্যাগটা অনেক দাম বলেছিল, কিন্তু লাস্ট মেলা ছিল, অনেকটাই মানে অনেকগুলো দোকান ছিল, লাস্ট মেলা ছিল, ব্যাগটা 550 টাকা মতো দাম বলেছিল। তো বার্গেনিং করে 450 টাকার মধ্যে দিয়েছে আর কি। তো আমার শ্বশুর কিনে দিয়েছে আমাকে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এতটাই পছন্দ হয়ে গেছে, এটাই নেওয়া চাই এরকমটা। তো খুবই সুন্দর, খুব স্মার্ট লাগছিল দেখতে। আমি ভাবলাম যে নেবই এটা এরকমটা। তো বাবা বললো ঠিক আছে, তোমার যখন পছন্দ তাহলে নিয়ে নাও, ওই জন্য বাবা কিনে দিয়েছে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে।